طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله أهداي يا نبي سلام يا رسول يا حبيب سلام পড়িল আল্লাহ আরো বাণী পোহালো দুঃখে এ রজনী হইল জগৎ অনুরানী আমিনার নয়নের মণি ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম ইয়া নবী মাদিনা হতে সব কিছুই পারে দেখিতে মুদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা। না, দোয়া করে দিই তারপর নামাজ হবে। আচ্ছা বাপ ভাইরা, গত দুদিন আগে সম্ভবত বিহারে এক গরিব মানুষ ব্যবসা করছিল এবং আমার কলকাতাতেও ব্রিগেডে এক গরিব মানুষ ব্যবসার জন্য গিয়েছিল, এদেরকে মারধর করা হয়েছে। আপনারা খবর পেয়েছেন যে গত দুদিন আগে বিহারে তাকে মারতে মারতে মেরে ফেলেছে, মানে এত মেরেছে সে হসপিটালে গেছে, মারা গেছে। এটা তো অহরহ হচ্ছে, কিন্তু এই কথাটা আমি বলছি একটা কারণে, যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মধ্যে চারজন না পাঁচজন নাবালক ছেলে আছে। খুব ভালো করে বুঝবেন আমি কেন এই কথাটা বললাম। সাবালক ছেলে না হয় মুসলমানকে মেরে আতঙ্ক তৈরি করে একদল লোক রাজনীতি করছে, এটা তো রাজনীতির ব্যাপার ছিল, কিন্তু নাবালক ছেলেগুলো মারছে কেন মুসলমানকে? আপনারা জানেন না, যেমন ছোট্টবেলা থেকে এই যে বাচ্চাগুলোকে দিয়ে জিজ্ঞেস করি, বাবা একটু জোরে বলতো, সাপকে দেখলে মারতে হবে না হবে না? জোরে বল বাবা। কিন্তু হাঁস মুরগিকে দেখলে মারিস কেন বাবা? ওদেরকে মারিস না, সাপকে মারিস কেন? ছোটবেলা থেকে এদেরকে আমরা ট্রেনিং দিয়েছি, সাপ হলো বিষধর জিনিস, দেখলে মারতে হয়, ও থাকলে আমাদের ক্ষতি হবে। আর হাঁস মুরগি মারতে নাই, ভালো জিনিস। ঠিক তেমনই এই ছোট্টবেলা থেকে তোমাদের পিছনে কোটি মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে, মুসলমানকে দেখলেই মারতে হয়, এরা সমাজে বেঁচে থাকলে আমাদের ক্ষতি আছে। তোমার হুঁশই নাই, কথা কিছু মাথায় ঢুকছে? তাই নাবালক ছেলেগুলো মারছে কেন? মুসলমান যেমন সাপকে দেখলে মারে, মার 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 মারছে। একটা সত্তর বছরের বুড়োর গালে চড় মারছিল, টেনে দেখেছিলেন না? এটা ট্রেনিং, একটা মেন্টালিটি সেটিং করা হয়েছে ছোটবেলা থেকে। মুসলমান দেখলে, দাড়ি টুপিওয়ালা দেখলে এদেরকে মারতে হয়, এরা সমাজ বিরোধী একটা কনসেপ্ট তৈরি করা হয়েছে। কারা করেছে? যারা আমার তোমার ইসলামকে মেটাতে চাইছে। কথা বুঝে আসছে কে? তোমার আমার খেয়ালই নাই যে ইসলাম কি বলছে। এটা গ্রামে শুধু ওয়াজ করলে হবে না, এই ওয়াজটা শহরেও করতে হবে, এই ওয়াজটা পার্লামেন্টে এমপি এমএলএ কে দিয়েও করাতে হবে যে ইসলাম সন্ত্রাসের নাম নয়, ইসলাম সন্ত্রাসকে মেটাবার নাম। তাই ইসলামের বিরোধী যারা করে তারাই মূলত সন্ত্রাস। এই বলার লোক তোমার আমার এমএলএ এমপি আছে? আমরা তো ভাবিনি, আমরা তো ভাবিনি। আমরা জানি ইসলাম মানে মা বাপের একটা কবর জিয়ারত হবে, একটু দোয়া হবে, খানা করবো, খাবো, পালাগালুলা পড়া হবে, চলো হয়ে গেছে ধর্ম। এটা ভাবতে হবে। যাক, দেরি হলো, আজ যখন Abbas Siddiqui ভাবছে, Abbas Siddiqui তো সাথ দিয়ে দরকার, কিন্তু সাথ না দিয়ে বিরোধী যদি করো আমার কিছু হবে না ইনশাআল্লাহ। আল্লাহর কাছে জবাবও দিতে হবে, আর দুনিয়াতে আরো জিল্লাত, আরো বেউজ্জতি হবে। তোমাদের এই বাচ্চাগুলো তোমাদেরকে অভিশাপ দেবে, তোমাদেরকে অভিশাপ দেবে। এবং যেমন প্যালেস্তাইনে বাচ্চাদের কাফন পাওয়া যাচ্ছে না, আমি কাউকে বদদোয়া করছি না, হাকিকাতটা বলছি, একটা দিন কাফনও পাওয়া যাবে না। বোঝার যদি হও, পরিবর্তন হও, তওবা করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।